আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটি দুঃখজনক হতাশাজনক বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিওটা করা। সম্প্রতি অনেকেই আমাকে বলতেছে, যেহেতু আমি প্রতিবন্ধী মানুষকে নিয়ে কাজ করি অনেক আগ থেকেই, প্রতিবন্ধী অনেক ভাই বোন, বিধবা, বয়স্ক লোকদের অনেকেই আমাকে বলতেছেন যে তারা যে বিভিন্ন ভাতা পেয়ে থাকেন সরকারি, বিভিন্ন আননোন নাম্বার থেকে, অপরিচিত নাম্বার থেকে হ্যাকাররা তাদেরকে ফোন দিয়ে তাদের ফোনের পিনকোড, অ্যাকাউন্টের পিনকোড, ভাতার যে বই আছে সে বইয়ের বিভিন্ন তথ্যাদি ইত্যাদি চাচ্ছেন। তো কেউ কেউ না বুঝে এই তথ্যগুলো তাদেরকে দিয়েছেন, আবার যারা একটু বোঝেন তারা দেননি। যাই হোক, যারা যারা দিয়েছেন তাদের অ্যাকাউন্ট অনেকের হ্যাক হয়েছে, ভাতা তারা পাননি, হ্যাকারদের কাছে চলে গেছে। আর যারা দেননি তারা তো পেয়েছেন। যাই হোক, আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, যদি সমাজসেবা কার্যালয়ের কথা বলে কোনো মানুষ ফোন দেয়, নর্মালি হচ্ছে যে সমাজসেবা অফিসের কথা বলে ফোন দেওয়ার কথা নয়, কারণ যদি এরকম কোনো ইনফরমেশনের দরকার হয় তাদের, তাহলে অবশ্যই স্থানীয় চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলররা আছে, তাদের মাধ্যমে যোগাযোগের ব্যবস্থা তারা নিজেরাই করে থাকে অথবা নিজেদের কর্মী দিয়েই তারা যোগাযোগ করে। এই সমাজসেবা কার্যালয়ের কথা বলে কেউ যদি ফোন দেয়, তাহলে আপনারা অবশ্যই বিশেষ করে আপনার অ্যাকাউন্টের পিন বা ভাতার বই যে আছে কোনো তথ্যাদি আপনারা দিবেন না, প্রয়োজনে তারাই নিজেরাই যোগাযোগ করবে। যেহেতু অনেকের অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে, না বুঝে আপনারা এই নাম্বারগুলো দিচ্ছেন, সেজন্য আপনারা অবশ্যই সচেতন হবেন। কর্তৃপক্ষের দরকার হলে তারা নিজেরাই আপনাদের সাথে যোগাযোগ করবে, আর আপনারা কাউকে এই ধরনের তথ্য দিবেন না। যেহেতু আপনারা অসচ্ছল, তাই এই কাজটি থেকে বিরত থাকবেন, অবশ্যই সচেতন হবেন। আর হ্যাকার ভাই যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার দু একটা মেসেজ। ভাই, আপনাদের যে মেধা আছে, এই যে অসচ্ছল প্রতিবন্ধী বয়স্ক বিধবা লোকের এই 1500, 2000, 2500 টাকা আপনারা হ্যাক না করলে কি আপনার দিন চলবে না? আপনি একটু বিবেকের কাছে প্রশ্ন করেন তো। এরা হচ্ছে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর লোক, সবচেয়ে ছিন্নমূল মানুষ, যাদের কোনো আয়ের সোর্স নেই। সামান্য কয়টা টাকার জন্য আপনারা তাদের অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক করতেছেন বিভিন্ন ফন্দি করে। আপনাদের যে মেধাটা আছে, আপনারা যদি অন্য কাজে লাগান ভাই, অনলাইনেতে এখন কাজের অনেক সুযোগ, অনেকভাবে আয় করা যায়। আপনারা ইথিক্যাল হ্যাকার হন বা অন্য কোনো এক্সপার্ট হন IT বিষয়ে, আপনাদের যে মেধা আছে তা আপনারা অনেক সাইন করতে পারবেন। আপনারা এই অসচ্ছল মানুষগুলোর কি কয়টা টাকা ভাগিয়ে না নিলে হয় না? অনেক মানুষ অশিক্ষিত, যেহেতু তারা আগের মানুষ, বয়স্ক মানুষ, অশিক্ষিত লোকজন, বোঝে না, না বুঝেই তারা হয়তোবা পিনকোড বা বিভিন্ন তথ্যাদি দিয়ে দেয়। তারা না হলে না বুঝে করুক, কিন্তু আপনারা তো বোঝেন, অনেক এক্সপার্ট মানুষ, বিবেকের কাছে সব আজ পরাজিত। খুবই দুঃখজনক। যাই হোক, আপনারা চেষ্টা করবেন আপনাদের মেধাটা কাজে লাগানোর।
যাতে লিগ্যালি কিছু করতে পারেন। আর আমার যারা অসচ্ছল প্রতিবন্ধী ভাই বোন আছেন, বিধবা বা বয়স্ক মুরব্বী যারা আছেন, অবশ্যই আপনারা এই পার্সোনাল তথ্যগুলো দেওয়া থেকে বিরত থাকবেন। আমার এই ভিডিওটি যারা দেখবেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে মানুষের কাজে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।